সাধারণত আমরা ব্রয়লার এবং অন্যান্য মুরগিগুলোকে বা বিদেশি মুরগিগুলোকে খাঁচায় লালন পালন করতে দেখি। এবার আমরা দেখছি খাঁচায় দেশি মুরগি পালন, যা একটি লাভজনক উদ্যোগ হিসেবে পরিচিত। এটি মুরগির নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি তাদের সুস্থতা বজায় রাখতে সহায়ক। খাঁচায় পালন করলে বন্যপ্রাণীর আক্রমণের ঝুঁকি অনেকখানি কমে যায়। ফলে মুরগির মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পায় এবং উৎপাদনশীলতাও বাড়ে। এ পদ্ধতিতে সুষম খাবার, নিয়মিত পরিচর্যার মাধ্যমে মুরগি দ্রুত বৃদ্ধি পায়। খাঁচায় পরিবেশ নিয়ন্ত্রণ করা সহজ হওয়ায় রোগবালাইয়ের প্রকোপও কমে। পাশাপাশি খাঁচায় রাখা মুরগির জায়গাও কম লাগে, ফলে সীমিত জায়গায় দেশি মুরগির পালন সম্ভব। বাজারে দেশি মুরগির চাহিদা ও দাম বেশি হওয়ায় খাঁচায় পালন উদ্যোক্তাদের জন্য লাভজনক। এটি কৃষিখাতে কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মুরগির নিরাপত্তা এবং উৎপাদনশীলতা বৃদ্ধির এই পদ্ধতি এখন।